আজকে বাসখালীতে সোনোয়া শেখের শেখেরখিল চাম্বল গন্ডামারা শিলকুপ ও সরল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আনন্দ র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে বুধবার তিন সেপ্টেম্বর বিকালে শিলকুপ এলাকা থেকে বিশাল আনন্দ র্যালি শুরু হয়ে চাম্বলস্থ একটি কমিউনিটি সেন্টারের সামনে এসে শেষ করা হয় র্যালিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ বাসখালীর সাতটি ইউনিয়নের নেতাকর্মীরা বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে অংশগ্রহণ করেন भई आतिक भाई आति

র্যালি শেষে বাসখালী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও চনুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রেজাউল হক চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাস্টার লোকমান এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ছনুয়া পুঁইছড়ি শেখেরখিল চাম্বল গন্ডামারা শিলকুপ ও সরল ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল মহিলা দল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা

দেখো বাসকালী দৃশ্যমান বাসকালীর প্রচিত ছবি